আগেও পূজা উপলক্ষে এত কোটি টাকা বাজেট, কিন্তু ঈদ উপলক্ষে 80% জনগণের জন্য কেন বাজেট থাকে না? আপনারা কাদের নেতা? আপনারা কাদের নেতা? স্পষ্ট ভাষায় বলছি, স্পষ্ট ভাষায়, মাত্র 10% ভোটের জন্য আমার দেশের মুসলমান হিন্দুদের দুর্গা পূজায় গিয়ে প্রণাম করে, রোজা পূজা এপিট ওপিট বলে, মুসা ইব্রাহিম ঈসা কৃষ্ণ কৃষ্ণ একই রকম বলে, শুধুই 10% ভোটের লালসায়। স্পষ্ট বার্তা দিতে চাই, 10% ভোটের আশায় যদি ঈসা মুসা আর কৃষ্ণ কৃষ্ণকে এক বানান, 80% ভোট আপনাদের কপালে নসিব হবে না। 10% নিয়ে থাকতে হবে, 10% নিয়ে থাকতে হবে। আগামী দিনে যদি ভোট নিয়ে কেউ চেয়ারে বসতে চান, ওপেন বার্তা, আমরা জীবনের চাইতেও পয়গাম্বারকে বেশি ভালোবাসি। সঙ্গত কারণে আমার পয়গাম্বারের খাতমে নবুয়তের ব্যাপারে যারা সিনিমিনি খেলছে, পয়গাম্বারের খাতমে নবুয়তের চেয়ার নিয়ে যারা টানাটানি করছে, কুখ্যাত কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার ঘোষণা দিতে হবে। নাইলে আপনার বাক্সে উম্মতে মুহাম্মাদির সিল ঢুকবে না, আপনার মার্কার উপরে সিল পড়বে না। আমরা জনমত তৈরি করব, আমরা জনমত তৈরি করব। আগামী দিনে তাদেরকেই মসনদে বসাবো যাদের কাছে পয়গাম্বারের মর্যাদা সবার চাইতে বেশি। সাথে সাথে দ্বীনকে নিয়ে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, রসুলকে নিয়ে কটূক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডর ঘোষণা যারা আগামী দিনে যারা দিবে নির্বাচনী ইশতেহারে, মুসলমান রসুল প্রেমিকদের ভোট তাদের বাক্সে যাবে। ওই রোজার পূজা আর দুর্গাতে গিয়ে পূর্ণাম যারা দিবে তাদের বাক্সে ওই দুর্গাওয়ালাদের ভোটটাই পড়বে, উম্মতে মুহাম্মাদির ভোট পড়ার সম্ভাবনা কিন্তু নাই। অপরাধ যদি মুক্ত করতেই চান, এদেশের জনগণকে ডেকে বলছি, আপনারা যদি চান আগামী দিন বন্ধুরা আমার বাংলাদেশটা অপরাধ মুক্ত হোক, তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, তামাম পৃথিবীর কোনো জায়গা থেকে কোনো তন্ত্রমন্ত্র ধার নিলে হবে না, কাটাতারের ওই পারের দাদা বাবুদের দিয়াও হবে না, সাত সমুদ্র তেরো নদীর ওই পারের সাদা চামড়ার দোস্ত দিয়াদেরকেও হবে না। বরং সত্যি যদি অপরাধ মুক্ত সমাজ তৈরি করতে চান, তাহলে একটাই ফর্মুলা, আল্লাহ পাক এই সমাজকে অপরাধ মুক্ত করার জন্য সর্বশেষ মহাগ্রন্থ নাজিল করেছেন আল কোরআন।
বন্ধুরা আমার, পৃথিবীর বাস্তবতা হলো এই, আল্লাহর পয়গম্বর যেই সময় পৃথিবীতে আগমন করেছিলেন, অতীতের ইতিহাসে ওর চাইতে বড় ভয়ঙ্কর কোনো সিচুয়েশন দুনিয়াতে কখনো তৈরি হয়েছিল না। মানুষগুলি ছিল মানুষের রক্তের তৃষ্ণায় কাতর। একজন মানুষ আর একজনের রক্তের জন্য বন্ধুরা আমার সিরিয়াস কাতর ছিল। কিন্তু আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদাই একটা মাত্র ভ্যাকসিন তাদের সিনা আর কলবের ভিতরে ঢুকায় দেওয়ার কারণে সমস্ত মানুষগুলি এমন পরিবর্তন হয়ে গেল, যেই মানুষগুলি কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষের জন্য মডেল ঘোষণা করে দিলেন আল্লাহ। যারা নিজেই ছিলেন অন্যের রক্তের সিরিয়াস তৃষ্ণার্ত, তাদের অন্তরের ভিতরে খোদাই একটা মাত্র ভ্যাকসিন পুশ করার কারণে আল্লাহ পাক তাদের চরিত্র, তাদের বন্ধুরা আমার ক্যারেক্টার, ক্যারিয়ার এমন চেঞ্জ করে দিলেন। কবি বড় চমৎকার কথা বলেছেন, দুরফেশানি নে তেরে কতরু কো দরিয়া কর দিয়া, দিল কো রোশন কর দিয়া, আঁখোঁ কো बीना কর দিয়া, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दू को मसीहा कर दिया। যেই মানুষগুলি আগে অন্যের রক্তের তৃষ্ণার্ত ছিল, সেই মানুষগুলি পয়গম্বর এমন এক ভ্যাকসিন দিলেন, এক ভ্যাকসিনে একদম পাল্টে গেল। কেমন? এখন উনি নিজের রক্ত অন্যের কল্যাণে দেওয়ার জন্য প্রতিযোগিতায় মেতে উঠল। সুবহানাল্লাহ বললেন না? আগে অন্যের রক্তে নেওয়ার জন্য পিপাসার্ত ছিল, এখন নিজের রক্ত আর একজনের কল্যাণে দেওয়ার জন্য প্রতিযোগিতা করলো সাহাবায়ে কেরাম। এখন যদি বলেন হুজুর সেই ভ্যাকসিনটা কি, এটা কি শুধু নবীর যুগে পাওয়া গেছে নাকি এখনো পাওয়া যাবে, কোথায় পাওয়া যায়, কোন দেশে? তাহলে আমি আপনাদেরকে সহজে বুঝবার জন্য বলি, একটা মাত্র ভ্যাকসিন, যেই ভ্যাকসিনের কথা আল্লাহ পাক কোরআন শরীফের সর্বশেষ আয়াতে বর্ণনা করেছেন, ওই ভ্যাকসিনের কথাটাই বলেছেন। সেই ভ্যাকসিন হলো খোদা ভীতির ভ্যাকসিন। কথা বলেন না কেন, কিসের ভ্যাকসিন? তাকওয়ার ভ্যাকসিন, খোদা ভীতির ভ্যাকসিন। কোন মানুষের অন্তরে যদি আল্লাহর ভয়ে পরপারের প্রতি বিশ্বাস ঢুকে পড়ে, এই লোককে দিয়ে জোর করেও অপরাধের কাজ করানো সম্ভব? কথা বলেন না কেন, অপরাধের কাজ করানো সম্ভব হবে না। শর্ত হলো ওর কলবের ভিতরে আল্লাহর ভয়ের ভ্যাকসিন ঢুকাইতে হবে। মুহতারাম হাজরিন, আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদা ভীতির ভ্যাকসিন প্রত্যেকটা সাহাবীদের অন্তরে ঢুকিয়েছিলেন, যার প্রমাণ খোদ আল্লাহর কোরআনে। আল্লাহর কোরআনে তার প্রমাণ। আল্লাহ তাআলা বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের জীবনের এত বড় পরিবর্তন সাধন করলেন কেমনে? কারণ আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদের অন্তরের উপরে মেহনত করেছেন। অন্তরের ভিতরে বন্ধুরা আমার গায়রুল্লাহ থেকে তাদের অন্তরটাকে পরিষ্কার করে দিয়ে ভিতরে আল্লাহ পাকের ভয়ে তাওহীদ বন্ধুরা আমার রিসালাত আর আখিরাতের ভ্যাকসিন ঢুকাইয়া দিয়েছেন। সাহাবীদের অন্তরে অন্তরে বন্ধুরা আমার মেহনত করে তাদের অন্তরের ভিতরে আল্লাহর পয়গম্বর যখন তাকওয়া ঢুকাইয়া দিলেন, তাকওয়া কি পরিমাণে অন্তরের ভিতরে ঢুকলো এই বিষয়টা চেক করে নিলেন স্বয়ং রব্বুল আলামিন। বিশ্বনবীজি সাহাবীদের অন্তরের ভিতরে তাকওয়া ঢুকানোর মেহনত করেছেন। সেই মেহনতে পয়গম্বর কতটুকুন সফল হয়েছেন তার পরীক্ষা নিয়েছেন কে? আল্লাহ বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। আমরা জানি আমাদের শরীরের বন্ধুরা আমার ব্লাড, একটা ব্লাড নিলে এখান থেকে বন্ধুরা আমার 150-200-র মতো গ্রুপের বন্ধুরা আমার টেস্ট হতে পারে। ব্লাড কিন্তু একটাই, এক ব্লাডের 200-250-র মতো গ্রুপ চেক হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামের অন্তরকে চেক করেছেন, টেস্ট করেছেন। অন্তরের কোন জিনিসটা টেস্ট করেছেন? আল্লাহ বলেন তাদের তাকওয়া আমি টেস্ট করেছি। সাহাবায়ে কেরামের তাকওয়া টেস্ট করার পরে রব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার ভিতরে রেজাল্ট আউট করেছেন, তাদের রেজাল্ট দিয়েছেন। আল্লাহ বলেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন, আমি আমার রসুলের সাহাবী সাবিকিন আউয়ালিন, আনসার হোক আর মুহাজির হোক, প্রত্যেকের উপরে রাজি আর খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ বললেন না যে আমি ওদের অন্তর টেস্ট করেছি, চেক করেছি, পরীক্ষা করেছি, দেখেছি ওদের তাকওয়ার অবস্থা অত্যন্ত ভালো, এজন্যে ওদের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কার ঘোষণা করলাম। কি পুরস্কার? আল্লাহ বলেন, ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। আমি তাদের প্রত্যেকের জন্য জান্নাত রেডি করে রাখলাম। তার মানে সাহাবায়ে কেরাম মৃত্যুবরণ করতে দেরি হবে, কিন্তু জান্নাতে ঢুকতে তাদের কোনো লেট নাই। আমি যেই কথাটা আপনাদের খেদমতে বুঝাইতে চাচ্ছিলাম সেটি হলো, যতক্ষণ পর্যন্ত মানুষের অন্তরে আল্লাহ পাকের ভয়, পরপারের বিশ্বাস না ঢুকানো যাবে, অতক্ষণ পর্যন্ত ইসলামিক স্কলার হইলেও অপরাধ করবে।
পীর সাহেব হইলেও 2 নম্বরই করবে, মুহাদ্দিস সাহেব হইলেও 3 নম্বরই করবে, এমপি মন্ত্রী তো 6 নাম্বার হয়েই আছে, ওটার আর কি নাম বলবো? কথা বলেন না কেন? এখন কারা আছে, মোল্লারা না এমপি মন্ত্রীরা? কথা বলেন না কেন? আদালতে এখন কারা যায়? মোল্লারা যায় না এমপি মন্ত্রীরা যায়? যাদেরকে দিয়া শাস্তি দেওয়া হবে, যাদেরকে দিয়া তাদেরকে ধরা হবে, তাদেরই লোক, তাদেরই লোক। তারপরেও তাদেরকে নিতে বাধ্য কেন? একেবারে দিনের বেলায় আকাম কুকাম করলে ওইটা ঢাকে কেমনি? রাত্রের অন্ধকারে আকাম কুকাম করলে সেটা না হয় আপনি মনে হয় ভুল দেখছেন, উনি ছিল না, এ কথা বলার সুযোগ ছিল। কিন্তু দিনের দুপুরে যদি আকাম কুকাম করে, উনি না আর একজন, এ কথা বলতে যে যাবে তার নাক আর তার মুখে থাকবে না। ঠিক বললাম না ঠিক বললাম? মোহতারাম হাজরিন, একটা কথা মনে রাখবেন, সে যেই হোক, যে শ্রেণীর হোক, যে দেশের হোক, যে সভ্যতারই হোক, অপরাধ করবে কখন? অন্তরের ভিতরে আল্লাহর ভয় আর পরপারের বিশ্বাস থাকবে না যখন। অন্তরে যদি আল্লাহর ভয় থাকে, পরপারের বিশ্বাস থাকে, এই লোককে জোর করেও কোনো অপরাধের কাজে লাগাইতে পারবেন না। এজন্য আমি আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে হযরত উলামায়ে কেরাম এখানে তাফসিরুল কোরআন মাহফিলের ব্যবস্থা করেছেন, হিলফুল ফুজুল ওলামা সংগঠন। বিগত সময় আমরা দেখেছি ওলামায়ে কেরাম, যুব সমাজ, এলাকার মানুষ যৌথ উদ্যোগ, মাদ্রাসার ইন্তেজামে, মসজিদের ইন্তেজামে দ্বীনি মাহফিল যখন হতেছিল, জায়গা জায়গায় বাধাগ্রস্ত হয়েছে। কথা বলেন না কেন? জায়গা জায়গায় বাধাগ্রস্ত হয়েছে। পুলিশ প্রশাসন এসে ভেঙ্গে দিয়ে গেছে। এদেশের পুলিশ, এদেশের আর্মি, এদেশের বিজিবি, এদেশের যত রকমের প্রশাসন আছে, চ্যালেঞ্জ করলাম, কিয়ামত পর্যন্ত আইন করে দেশকে অপরাধ মুক্ত করতে পারবে না। পক্ষান্তরে ওলামায়ে কেরামকে কাজে লাগাও, তারা মানুষের অন্তরে আল্লাহর ভয় যদি ঢুকায় দিতে পারে, পুলিশ লাগবে না, রাস্তা কখনো জাম বাঁধবে না, ট্রাফিক লাগবে না। পৃথিবীতে ট্রাফিকবিহীন রাস্তা আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? ট্রাফিকবিহীন রাস্তা আছে, কিন্তু জ্যাম নাই। বাংলাদেশে ট্রাফিকেরও জ্যাম পড়ে। কিসের জ্যাম পড়ে কথা বলেন না কেন? কেন? কারণ আপনারা আইন করে একজন মানুষকে কতক্ষণ পর্যন্ত অপরাধ মুক্ত রাখবেন? প্রতি আইন প্রতিটা লোকের সাথে কি আপনারা থাকতে পারবেন? না না। এক থানায় জনবল হলো ৪৫ জন, থানায় লোক আছে মোটামুটি ১.৫-২ লাখ। তো আপনি কয়জনকে সেখানে ট্যাগেল দিবেন? এটা সম্ভব না।
আর মানুষের সিনায় সিনায় আল্লাহর ভয় ঢুকায় দেওয়ার এই ভ্যাকসিন, এটা আপনার পৃথিবীর কোনো উন্নত মানের হসপিটালে নিয়ে হবে না, এটা নেতারে দেওয়া হবে না, এটা মন্ত্রীরে দেওয়া হবে না, স্বাস্থ্যমন্ত্রীকে দেওয়া হবে না। মানুষের অন্তরে আল্লাহর ভয়ের ভ্যাকসিন ঢুকাইতে চাইলে নায়েবে নবী ওলামায়ে কেরামই লাগবে। এই ভ্যাকসিন পুশ করবে কে? ডাক্তার না ওয়ারাসাতুল আম্বিয়া? কথা বলেন না কেন? এই ভ্যাকসিন অন্তরে পুশ করবে। সাহাবীদের অন্তরে খোদাভীতির ভ্যাকসিন পুশ করেছেন নবী, কিয়ামত পর্যন্ত সাধারণ মানুষের অন্তরে আল্লাহর ভয়ের ভ্যাকসিন পুশ করবে নায়েবে নবী উলামায়ে কেরাম। সঙ্গত কারণে ধর্মীয় কোনো অনুষ্ঠান যারা সত্যিকার অর্থে দেশকে অপরাধ মুক্ত করতে চায়, তারা কখনো ধর্মীয় অনুষ্ঠানে বাধা দিতে পারে না। যারা বাধা দিতে আসে তারা কখনো রাষ্ট্রের পক্ষে ভালো কিছুর কামনা করে না, রাষ্ট্রের কল্যাণ চায় না, সমাজের কল্যাণ চায় না। তারা চায় নিজের পকেট, নিজের পেট আর নিজের স্বজনদেরকে দেশ বিদেশের উন্নত অবস্থানে পৌঁছাবার জন্য। মুহতারাম হাজরিন, আমরা বিগত সময়ে দেখেছি অনেক বাধা, এখনো দেখি কোনো কোনো জায়গায় বাধা। খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে বুঝবেন, যারাই হক্কানি আলেমদের প্রোগ্রামে বাধা দিতে আসবেন, তারা যেই প্রোগ্রামই করুক, তারা আজকে একটা তাবিজ নিয়ে যান, একটা তাবিজ নেন। আপনারা তো আগামী দিনে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছেন। বিগত সময়ে যারা ছিল তারা 17 বছর ক্ষমতার মধ্যে ছিল, একদম সুইপার ঝাড়ুদার থেকে শুরু করে প্রধান বিচারপতি পর্যন্ত প্রত্যেকটা তাদের অনুগত লোক বসানো ছিল। এরপরেও মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব, এরপরেও হক্কানি উলামায়ে কেরামের সাথে খারাপ আচরণ করার কারণে রব্বুল আলামিন স্পষ্ট ঘোষণা, আমার ওলিদের সাথে যারা শত্রুতা রাখে আমি তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিলাম। শেষ পর্যন্ত রান্না করা খাওয়াটাও খেয়ে যেতে পারে নাই। আপনারা তো স্বপ্ন দেখতেছেন, এখনো তো কাছাকাছি যান নাই। তাই যদি এই আচরণ করেন, জেনে রাখেন মসনদের স্বপ্ন স্বপ্নই থেকে থাক যাবে, জীবনের ক্ষমতা দখল করার সুযোগটাও হবে না। এজন্য স্পষ্ট বার্তা, স্পষ্ট কথা, এদেশে শতকরা 80% প্লাস মুসলমান। এদেশকে অপরাধ মুক্ত করতে চাইলে, এদেশের প্রত্যেকটি মুসলমানকে ইসলামী জীবনের উপরে আনতে চাইলে শতভাগ মুসলমানদেরকে ইসলামী শিক্ষা দিতে হবে। রাষ্ট্র কই? রাষ্ট্র তো 1% মানুষকেও ইসলামী শিক্ষার ব্যবস্থা করে নাই। কথা বলেন না কেন? রাষ্ট্র কি 1% মানুষকে ইসলামী শিক্ষার ব্যবস্থা করেছে? রাষ্ট্র তো 1% মানুষকেও ইসলামী শিক্ষার ব্যবস্থা করে নাই। অথচ রাষ্ট্রের প্রত্যেকটা কর্মচারী কর্মকর্তার বেতন আমার দেশের খেটে খাওয়া দিনমজুর রিক্সা চালকের পকেট থেকে নেওয়া হয়। রিক্সা চালক রিক্সা যখন খরিদ করতে যায় তখন টায়ার কিনতে গেলে ব্যাট, কথা বলেন না কেন? হাওয়া দিতে গেলে হাওয়ার মেশিন কিনছে সেখানে ব্যাট, রাস্তা চলতে গেলে আবার রাষ্ট্রের ব্যাট না, নেতাদের ব্যাট। কথা বলেন না কেন? জায়গায় জায়গায় মোড়ে মোড়ে নেতাদের ভ্যাট, রাষ্ট্রের ভ্যাট, আর জনগণের শুধুই ক্লান্তি, শুধুই কষ্ট। জনগণের টাকা দিয়ে এ রাষ্ট্র চলল, অথচ 80% মুসলমানদের জন্য তাদের দ্বীনি শিক্ষার কোনো ব্যবস্থা করা হলো না। অথচ এই দেশে নিজের চোখেই তো দেখতেছি, আগেও দেখেছি, এখনো দেখতেছি, কোনো পরিবর্তন তো মনে হচ্ছে না। সেটি হলো, আগেও পূজা উপলক্ষে এত কোটি টাকা বাজেট, কিন্তু ঈদ উপলক্ষে 80% জনগণের জন্য কেন বাজেট থাকে না? আপনারা কাদের নেতা? আপনারা কাদের নেতা? স্পষ্ট ভাষায় বলছি, স্পষ্ট ভাষায়, মাত্র 10% ভোটের জন্য আমার দেশের মুসলমান হিন্দুদের দুর্গা পূজায় গিয়ে প্রণাম করে, রোজা পূজা এপিট ওপিট বলে, মুসা ইব্রাহিম ঈসা কৃষ্ণ কৃষ্ণ একই রকম বলে, শুধুই 10% ভোটের লালসায়। স্পষ্ট বার্তা দিতে চাই, 10% ভোটের আশায় যদি ঈসা মুসা আর কৃষ্ণ কৃষ্ণকে এক বানান, 80% ভোট আপনাদের কপালে নসিব হবে না। 10% নিয়ে থাকতে হবে, 10% নিয়ে থাকতে হবে। আগামী দিনে যদি ভোট নিয়ে কেউ চেয়ারে বসতে চান, ওপেন বার্তা, আমরা জীবনের চাইতেও পয়গাম্বারকে বেশি ভালোবাসি। সঙ্গত কারণে আমার পয়গাম্বারের খাতমে নবুয়তের ব্যাপারে যারা সিনিমিনি খেলছে, পয়গাম্বারের খাতমে নবুয়তের চেয়ার নিয়ে যারা টানাটানি করছে, কুখ্যাত কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার ঘোষণা দিতে হবে। নাইলে আপনার বাক্সে উম্মতে মুহাম্মাদির সিল ঢুকবে না, আপনার মার্কার উপরে সিল পড়বে না। আমরা জনমত তৈরি করব।
আমরা জনমত তৈরি করব, আগামী দিনে তাদেরকেই মসনদে বসাবো যাদের কাছে পয়গাম্বারের মর্যাদা সবার চাইতে বেশি। সাথে সাথে দিনকে নিয়ে, ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, রসুলকে নিয়ে কটূক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডর ঘোষণা যারা আগামী দিনে যারা দিবে নির্বাচনী ইশতেহারে, মুসলমান রসুল প্রেমিকদের ভোট তাদের বাক্সে যাবে। ওই রোজার পূজা আর দুর্গাতে গিয়ে পূর্ণাম যারা দিবে তাদের বাক্সে ওই দুর্গাওয়ালাদের ভোটটাই পড়বে, উম্মতে মুহাম্মাদির ভোট পড়ার সম্ভাবনা কিন্তু নাই। মুহতারাম হাজিরিন, আমি যেই কথাটা বলে আমি আজকের আলোচনাকে শেষ করতে চাচ্ছি সেটি হলো, আপনি আপনার ঘরটা নিরাপদ চান, আপনার ছেলের কাছে আপনার জীবন নিরাপদ থাকে এটা চান, আপনার স্ত্রীর বেডে আপনি নিরাপদে ঘুমান এটা আপনি চান, আপনার স্ত্রী আপনার রুমে নিরাপদে ঘুমাক এটা আপনার স্ত্রী চায়। তাই যদি চায় আপনার ভাতিজার আক্রমণে আপনি প্রাণ হারাবেন না এটা আপনি চান। রাস্তা দিয়ে চলবেন, কেউ আপনার সম্পদকে রাতের গভীরে টেনে হেসড়ে দিয়ে আপনার পকেটের ভিতরে ছুরি ঢুকাবে না এটা আপনি চান। তাহলে একটা মাত্র ভ্যাকসিন, সেটা হলো প্রতিটা মানুষের অন্তরে আল্লাহর ভয়ের ভ্যাকসিন ঢুকায়া দেন। যেই মানুষ তার অন্তরে আল্লাহর ভয়ে ঢুকবে, পরপারের প্রতি বিশ্বাস যার দৃঢ় হবে, সে ওপেন গোপন অন্ধকারে লোকালয়ে কখনোই কোনো অপরাধের কাজ করতে পারে না। আমাদের সন্তানদেরকে, আমরা সন্তানদেরকে নিয়ে সবচেয়ে বেশি পেরেশান। হুজুর ছেলে কি করে বলা যায় না। আরে ছোটবেলায় ছেলের অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকায় দেন, আল্লাহর ভয় তো ঢুকান না। আমাদের দেশের মেয়েরা কি করে, বাচ্চা যদি ঘুম না আসে তখন ভয় দেখায়, এই শ্রীগাল আসলো, এই বিড়াল আসলো, এই বাঘ আসলো, এই ভাল্লুক আসলো। আবার কি করে বাচ্চাদেরকে ভয় দেখাবার জন্য, ওটা পোকা চিনেন কিনা, এক রকমের পোকা রাত্রে বেলায় বেশি বের হয়, উঠতে পারে, খয়েরি কালারের, আশুরা পোকা। কি পোকা? তেলা পোকা। মাশাআল্লাহ, এই তেলা পোকার ভয় অন্তরে ঢুকায় দিলেন। সন্তানের অন্তরে যার ভয় ঢুকাবেন সন্তান তাকে কি পরিমাণে ভয় পায় আপনাদেরকে বুঝাবার জন্য বলি। দেখবেন দিনের বেলায় বাচ্চাদের ঘুম পাড়ায় দিয়া আপনারা স্বামী স্ত্রী বাইরে গেছেন, ঘুম থেকে উঠেই দেখে ইসের বাসার ফ্লোরের ভিতরে একটা তেলা পোকা, এমন এক চিল্লানি দিবে মনে হবে না জানি কোনো ভয়ঙ্কর কাজ হয়ে গেছে। বাবা মা সব কাজ ফেলে রেখে দৌড়ে এসে বলে, বাবা বাবা কি হয়েছে? ও কাঁপতেছে, কি হয়েছে কি হয়েছে? মা মা ওই যে তেলা পোকা। তখন কি বলেন, এই বাপু এই ছোট তেলা পোকা এত ভয় করতে হয়? এখন বাপু বলেন কেন, আগে তো আর অন্তরে ভয়টা আপনি ঢুকায় রাখছেন। কথা বলেন না কেন? আপনি যদি ওকে বলতেন এ তেলা পোকা কিছুই না, তাহলে আজকে কিন্তু এই চিল্লানিটা দিত না।
আমরা তো ছোট থাকতে বাচ্চাদের অন্তরে তেলা পোকার ভয় ঢুকাইলাম, এই জন্য তেলা পোকা দেখলেই আকাশ ছেদ করা কান্নায় ভেঙে পড়ে। যদি আমরা সন্তানদের অন্তরে মিথ্যা কথার ভয় ঢুকাইতাম, জিনার ভয় ঢুকাইতাম, সুদ ঘুষের ভয় ঢুকাইতাম, জুলুমের ভয় ঢুকাইতাম, অশ্লীল শব্দ ব্যবহার করার ভয় ঢুকাইতাম, অশালীন আচরণ করলে এর শাস্তি কি হবে এই ভয় ঢুকাইতাম, এই সন্তান যেমন অন্য কারো সাথে অশালীন আচরণ করত না, আমি আব্বা, আমার স্ত্রী আম্মা, তার সাথেও কোনোদিন খারাপ আচরণে সন্তান করত না, ওর অন্তরে ভয় ঢুকত। আমি নিজের চোখে দেখে কথা, দুই ছেলে একই ফ্যামিলি, একজন মিথ্যা কথা বলছে, আর একজন বলে কি তা জানো, তুমি মিথ্যা কথা বললে আল্লাহ তোমার জিহ্বা আগুনের কেচি দিয়ে কেটে দিবে। জীবনে শোনেন নাই? আমি আমার ফ্যামিলিতে শুনেছি, নিজের কানে শুনেছি। একজন মিথ্যা কথা বলছে এতটুকু, আর একজন যে ওয়াজ করতেছে ও আব্দুল বাসেত না, আব্দুল বাসেতের নাতি, ও এতটুকু, ও কোনো মাদ্রাসায় পড়ে নাই। ও কি বলতেছে, তুমি মিথ্যা কথা বললা, আল্লাহ তোমার জিহ্বা কেচি দিয়ে কেটে দিবে আগুনের। বলেন তো দেখি, এই শিশুর অন্তরে মিথ্যার এত বড় ভয়ঙ্কর ভয় ঢুকাইছে কে? মা। কথা বলেন না, কার মাধ্যমে ঢুকাইছে? মা। ওর আম্মা শিখায় নাই তাই মিথ্যা বলছে, আর একজনের আম্মা শিখিয়েছে তাই আর একজনের মিথ্যাই ও সইতে পারতেছে না। আমরা ছোটবেলা থেকেই আমাদের সন্তানদেরকে তাদের কমলমতি হৃদয়ে আল্লাহর ভয় ঢুকায় দেই, পরপারের প্রতি বিশ্বাস ঢুকায় দেই, মিথ্যা কথার ভয়াবহ শাস্তির কথা ঢুকায় দেই, মানুষের উপরে জুলুম করার ভয়ঙ্কর পরপারের শাস্তির কথা তার অন্তরে ঢুকায় দেই। দেখবেন এ দেশটা একদিন অপরাধ মুক্ত হয়ে যাবে। ঠিক বললাম না ভুল বললাম? আপনারা ঠিক বললেও ঠিক, আপনারা ঠিক না বললেও কথা এটাই ঠিক। আসুন আমরা মানুষের সিনায় সিনায় তাকওয়া ঢুকাবার, খোদাভীতি ঢুকাবার, খোদাই এ ভ্যাকসিন ঢুকাবার চেষ্টা করি। এ কারণেই রব্বুল আলামিন সর্বশেষ আয়াতে নামাজের অর্ডার করেন নাই, রোজার অর্ডার করেন নাই, হজের অর্ডার করেন নাই, জাকাতের অর্ডার করেন নাই, জিহাদের অর্ডার করেন নাই, এমনই একটা ভ্যাকসিন দিয়েছেন যেই এক ভ্যাকসিনে কোরআনের বিসমিল্লার বা থেকে সূরায়ে নাস পর্যন্ত মানা সম্ভব হয়ে যায়। সেটা হলো তাকওয়া। আল্লাহ পাক আমাদের সকলকে আলোচিত কথা বুঝবার, এর উপরে আমল করবার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।